বিশ্বাস করো। সেই সাগরে আইসা গো ভালো চন্দ্র সদা। চার গুণা পৃথিবী গবন্তি আমি মতে করলাম স্বর্গেতে বন্দনা ভালো স্বর্গের দেব পাতালে বন্দনা ভালোবাসা তীর্থ। এই আসরে আছেন গজা ভালো হিন্দু মুসল হ্যালো মুসলমান রে আল্লাহ সালাম ভালো হিন্দু কে প্রণাম। সভাপতি আনোয়ার শিকদার ভালো সখী পুরাই উপদেষ্টা বেলায়ত শিকদার ভালো কালী আতাই ম্যানেজার হয় আশরাফ শিকদার ভালো কালী আতাই দলের মহা
ওখানে হ্যালো, এখানে কেউ গ্যাঞ্জাম করবেন না, কেউ গ্যাঞ্জাম করবেন না। আপনারা সুস্থ হয়ে বসে যান, কেউ গ্যাঞ্জাম করবেন না। ওখানে কি হয়েছে? এই ফরিদ, ওখানে দেখো তো কি হয়েছে। ওখানে গ্যাঞ্জাম করবেন না, কোনো গ্যাঞ্জাম চলবো না।
হ্যালো পরিচালক সুহেল গোরা ভালো সখী পুরাই গানের উস্তাদ লেবু গমি ভালো কালী আতাই মিউজিক হেতে আছেন গো গুরু, আমি সালাম ভক্তি দয়া করে গাইজা গো জগরা, সবাই করবেন নায়া আজি। সাউন্ড হেতে আছেন গজি, আমি সালাম ভক্তি এই আসরে গাব গয়া ভালো বেহুলা লুকার।
এই এখানে গ্যাঞ্জাম যারা করতেছে আমরা কিন্তু তারা চিনছি, আমরা কিন্তু তারা চিনছি। অনুরোধ করে বলতেছি, অনুরোধ করে বলতেছি, তোমরা থামো। কি বিষয় হয়েছে আমরা চূড়ান্ত বিচার করবো। এটার মানে বিষয় কি হয়েছে আমরা দেখবো, এটা চূড়ান্ত বিচার করব, তোমরা থামো আগে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যে বিষয় হয়েছে এখানে কর্তৃপক্ষ আছে, বিষয়টা দেখবে। আপনারা অযথা হয় হুল্লা করবেন না, আপনারা অযথা হয় হুল্লা করবেন না, গানের বিঘ্ন সৃষ্টি করবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। আমি এখানে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, এখানে যাই কিছু হোক না কেন এখানে কর্তৃপক্ষ আছে, অবশ্যই বিষয়টা দেখবে। আর এখানে প্রশাসনের লোক আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। কি হয়েছে?
এই এই সাজঘরের এখানে কি আমি বুঝতে পারলাম না। এই আদিন চাচা কই? মেম্বার সাহেব আপনার বিশেষ প্রয়োজন। আমি বুঝতে পারলাম না, এটা জাঙ্গালের অনুষ্ঠান, এটা কিন্তু শালিয়াবহর অনুষ্ঠান না, এটা জাঙ্গালের অনুষ্ঠান। এখানে জাঙ্গালের কোনো ছেলে পেলে যদি এখানে গ্যাঞ্জামের সাথে জড়িত থাকে তাহলে কিন্তু চরম বিচার হবো। স্ট্রেট কাট কথা, এখানে জাঙ্গালের যে কোনো প্ল্যান জড়িত থাকলে চূড়ান্ত বিচার হবো। আমরা আমাদের লোক কিন্তু দৃষ্টি রাখতেছে কোন ছেলে পেলে গ্যাঞ্জাম করতেছে, এটা কিন্তু আমাদের লোকজন দৃষ্টি রাখতেছে। আর শিল্পী বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আপনাদের অনুষ্ঠান শুরু করেন, আপনাদের অনুষ্ঠান আপনারা শুরু করেন, ভিতরের বিষয়টা বাইরের বিষয়টা আমরা দেখব। শিল্পীবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অনুষ্ঠান শুরু করে দেন। জাঙ্গাইলা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এটা কিন্তু শালিয়াবহর অনুষ্ঠান না, এটা জাঙ্গাইলাবাসীর অনুষ্ঠান।
Hello check, hello.
সকলেই একসাথে মিলেমিশে অনুষ্ঠান করব, এই প্রত্যাশা আপনাদের কাছে আবারও করতেছি। এখানে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, এটা আমাদের কর্তৃপক্ষ আছে, অবশ্যই বিষয়টা দেখবে।
সম্মানিত দর্শক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করে বলছি,
Hello hello check, hello
সম্মানিত দর্শক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করে বলছি,
hello check. ও ভাই একটু চিকন করেন। হ্যালো চেক, ক্লিয়ার করেন। হ্যালো hello check, hello hello check,
আপনারা শান্ত হন, আমরা দেখতেছি বিষয়টা।
এশা চাচাকে দৃষ্টি আকর্ষণ করতেছি, বিষয়টা আমরা তো অবশ্যই দেখব।
hello
আপনারা যদি শান্ত না হয় তাহলে কিন্তু অনুষ্ঠান চালানো সম্ভব না।
hello master, hello.
জাঙ্গালার সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এখানে যাই কিছু হোক বিষয়টা আমরা দেখব।
হ্যালো হ্যালো, একটু চিকন করেন, চিকন করেন।
হ্যালো hello
আর দর্শক বিন্দু যারা আছেন, আপনারা ওখান থেকে আপনারা স্টেজের সামনে এসে পড়েন। আপনারা ওখান থেকে এসে পড়লেই গ্যাঞ্জাম এমনিতেই শেষ হয়ে যাবে।
hello hello
শিল্পীবৃন্দ যারা আছেন তারা অনুষ্ঠান শুরু করে দেন।
hello hello Kailash, এই তো।
এই আমি বুঝলাম না, এই সুরজ, এই সুজন, তোমরা কি শুরু করছো? আমি বুঝলাম না, এই তোমরা কি শুরু করছো? এই সুজন, আমি বুঝলাম না এই বিষয়টা কিন্তু। এই আপনারা আপনারা এই বিষয়টা ব্যাকআপ দেন না কেন? এই এই সুজন, এই এই সুজন, আমি বুঝলাম না বিষয়টা কি হয়েছে। এই সুজন,
এই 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 এটা কেন? এই এত বড় মাস্টার কেন? এই এই এত বড় মাস্টার না কেন? এই এই সারা, এই সুজন সারা সারা, এই সুজন ভাই, এই সারা, এই সুজন সারা সারা, এই ছেলে ভাই কেন? এই এই সুজন, এই ওটা কেন? এই ওটা কেন? এই না, এই না।
মুরব্বীরা আপনারা পাগল হয়ে গেলেন গে? আমি বুঝলাম না, আপনারা অনুষ্ঠান করতেছে, আপনারা যদি গ্যাঞ্জাম করেন এই দায়ভার কিন্তু কেউ নিব না, এই দায়ভার কেউ নিব না আপনারা যদি মুরব্বীরা গ্যাঞ্জাম করেন।
আর এরপরে প্রশাসনের বাইরে প্রশাসনের বাইরে উপস্থিত হয়ে গেছে। যদি কাউরে এই গ্যাঞ্জামের জন্য অ্যারেস্ট করে, এ কর্তৃপক্ষ কিন্তু তার দায়িত্ব নিবে না। ক্লিয়ার কথা। না, আমি জাঙ্গালা যারা আছেন তাদের করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা শান্ত হন। আপনাদের অনুষ্ঠান, আপনারা যদি এখানে গ্যাঞ্জাম করেন তাহলে অনুষ্ঠান পরিচালনা করা কোনোভাবেই সম্ভব না। এটা আপনাদের অনুষ্ঠান। আপনাদের করজোড়ে অনুরোধ করতেছি, বিষয়টা কর্তৃপক্ষ বারবার আপনাদের আশ্বাস দিতেছে, বিষয়টা কি হয়েছে এটা দেখবে, এখনই দেখবে, একটু শান্ত হন।
ভাই আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি ভাই, এই জায়গায় খুব মারামারি। পরবর্তী অনুষ্ঠান আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।